একবার আসবো, প্রাক্তন এনএসজি কর্তা আমাদের সঙ্গে রয়েছেন। দীপাঞ্জন বাবু, এটা কিসের ইন্ডিকেশন? মানে সত্যি সত্যি মানুষজন, আমি বললাম কিছুক্ষণ আগে, বিনোদন থেকে বিদ্রোহ থেকে বিক্ষোভ, সোশ্যাল মিডিয়া দু চার লাইন, এই নিয়ে দিব্যি ভালো আছে সুখে আছে। সত্যি সত্যি এমন হবে না তো চোখের পলকের জানতে না জানতে নিউজ চ্যানেল ঘোরাতে ঘোরাতে একদিন দেখতে পাওয়া যাবে নিজের দেশ, নিজের আইডেন্টিটি, নিজের পরিচয় সবটাই কোথাও হাতছাড়া হয়ে গিয়েছে। কারণ ইন্ডিকেশন রয়েছে আর বিভিন্ন দিন ধরে একটু একটু করে সেগুলো স্পষ্ট হচ্ছে। মানুষ হয়তো বুঝতে পারছে না পরিকল্পনাটা কি। নিজের দেশে আলাদা জাতীয় পতাকা, আলাদা জাতীয় সঙ্গীত একটা রাজ্যের জন্য কি হতে চলেছে? আলাদা আইন হতে চলেছে নাকি? কেন্দ্রের আইন মানবো না, আমরা কোন পথে এগোচ্ছি? দীপাঞ্জন বাবু।
দেখো স্বর্ণালী, ব্যাপারটা হচ্ছে আমি মনে করি এটা চারটে আসপেক্টে আমি দেখি। I think technical ঠিক আছে, আওয়াজ আসছে কি আমার?
হ্যাঁ আসছে,
ওকে, তো কারণ আমি গাড়িতে আছি বলে একটু সমস্যা হচ্ছে। এনিওয়ে, প্রথমত আমার মনে হয় যে কোনো মানুষ যদি মাত্রাতিরিক্ত কথা বলে, যাকে বাতুল বলা হয়, তো এরকম মুখ দিয়ে অনেক কথাবার্তা বেরিয়ে যায় যার কোনো মানে হয় না। যেমন ধরো ওই পনেরোশো কিলোর বাচ্চা, রবীন্দ্রনাথ গান্ধীজিকে ফলের রস খাওয়াচ্ছে, সিধবাবু কানুবাবু ইত্যাদি, তো সেটাকে হতে পারে এরকম ভাবে বেরিয়ে গেছে। কিন্তু তারপরে দুদিনের মধ্যে কিন্তু এটা একবারও বলা হয়নি এটা স্লিপ অফ টাং, রাজ্য সঙ্গীতে বলে জাতীয় সঙ্গীত বলা হয়েছে। সুতরাং আমরা মেনে নিচ্ছি উনি জাতীয় সঙ্গীত বলতে চেয়েছেন। দ্বিতীয়ত, উনি খুব অনেকে খুব স্টান্ট ভালোবাসে এবং এটা খুব ভালো করে বোঝা যাচ্ছে যে ইডি সিবিআই কেন্দ্রীয় এজেন্সি, যেটা আমরা বলতাম বাঘের দণ্ডিকাটা, এখন ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, খুব বেশি সময় নেই। অস্বাভাবিক চাপে অনেকে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, তখন ওই খবরের সংবাদের গতিমুখ ঘোরানোর জন্য এরকম কমেন্ট টমেন্ট করে দেওয়া হয় অন আ লাইটার নোট। কিন্তু যদি সিরিয়াসলি বলা হয়, এটা নিঃসন্দেহে একটা অশনি সংকেত। যেরকম ভাবে বাংলাতে রোহিঙ্গাদের অনুপ্রবেশ হচ্ছে এবং পুরো বর্ডারটাকে অ্যাকচুয়ালি জনবিন্যাস, ডেমোগ্রাফি চেঞ্জ।
একদমই তাই, একদমই তাই।
আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, আমি বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সি, বিএসএফ বা সেন্ট্রাল আইবির রিপোর্টের কথা বলছি এবং ভারত সরকার
না না, কিন্তু আপনি রাজনৈতিক কথা না বললেও দীপাঞ্জন বাবু আপনি এটা ঠিক বলছেন, কারণ আমরা তো দেখেছি, সাধারণ মানুষ কি দেখেছে। আপনি রোহিঙ্গাদের কথা বলছেন, আমি আপনি বলি আপনাকে, কদিন আগে রত্না বিশ্বাস তিনি নিজে বলছেন যে বাংলাদেশিদের ভোটার আইডি কার্ড করে দেবো আমরা, জাকির দা, আমরা তো দেখেছি এটা।
এবং স্বর্ণালী স্বর্ণালী এটা যেটা তোমরা দেখছো that is the tip of the iceberg.
ঠিক,
সেন্ট্রাল আইবির রিপোর্ট শুনলে শিহরিত হয়ে যাবে যে সেন্ট্রাল গভর্নমেন্ট কতটা কনসার্ন বাংলাদেশ ভারতবর্ষের এই বর্ডারটা নিয়ে।
এবং সেখানে কিন্তু যেরকম ভাবে এইগুলো ছুড়ে দেওয়া হচ্ছে বিভিন্ন রকম, এই পারসেপশন দিয়ে একটা ওই মার্কেট সার্ভের মতো ব্যাপার হচ্ছে যে দেখা যাক এটার জল কতদূর গড়ায়। এটা খুব সুচিন্তিত মতামত কিন্তু, এবং আমার মনে হয় এটা কোনো সন্দেহ নেই, এটা একটা রাষ্ট্র বিরোধী কিন্তু চক্রান্তের অংশ, এবং সংবিধান অনুযায়ী ইন্ডিয়ান পেনাল কোড অনুযায়ী কিন্তু ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া উচিত, না হলে কিন্তু আমরা সত্যি করে বাজের দিকে পৌঁছাচ্ছি।
আমি আমি জানি না, মানে এটা ঠিক ঠিক আমি আমি মানে এটা অর্থাৎ একটা মানে আপনার মতামত অনুযায়ী যেটা কোনো এমনি এলোমেলো কথা বা কথার পৃষ্ঠে কথা বা স্লিপ অফ টাং, এত বারবার প্রত্যেকদিন মানুষের কোনো স্লিপ অফ টাং হতে পারে না, এটা একটা এর পেছনে একটা প্রপার প্ল্যানিং রয়েছে, একটা পরিকল্পনা রয়েছে, নির্দিষ্ট উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা একটা পরিকল্পনা এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
না না, সেটা বলেওনি। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
মানুষ জানি না কবে জেগে উঠবে, কবে বুঝবে। আমি স্বর্ণালী প্রশ্ন করি সোজাসুজি।